আসসালামু আলাইকুম। ক্লাসিক্যাল প্লাস হোমিওপ্যাথি সফটওয়্যারের সাহায্যে আমরা আজকে কয়েকটি রুব্রিক্স নিয়ে ওষুধ কিভাবে নির্বাচন করতে হয় সে বিষয়টি দেখানোর চেষ্টা করব। প্রথমেই সফটওয়্যারটিতে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এই পেজটি আসবে। এখানে সার্চ লেখা যে জায়গাটি দেখা যাচ্ছে এই জায়গায় মূল লক্ষণগুলো লিখতে হবে, মূল শব্দগুলো লিখতে হবে। প্রথম যে লক্ষণ সেটি হলো মুখমণ্ডলের বাম পাশের পক্ষাঘাতগ্রস্ততা। এখানে লিখলাম মুখমণ্ডলের, বাংলায় লিখছি মুখমণ্ডলের বাম পাশে পক্ষাঘাত, পক্ষাঘাত, একটু ছোট করে নিই, পক্ষাঘাত হবে, পক্ষাঘাত লেখার পরে এইবারে সার্চ লেখা যে বাটনটি আছে এই সার্চ ফিল্ডের নিচে এখানে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি যে ফেস চ্যাপ্টারে আছে এটি প্যারালাইসিস লেফট। এখন এই ফেস, এই লক্ষণটি এখানে টাচ করলে এটি ক্লিপবোর্ডে জমা হবে। ক্লিপবোর্ড, এটাকে ক্লিপবোর্ড বলছি। এখানে আমি টাচ করলাম এই চেক বক্সে, করার পর এখন দেখতে পাচ্ছি এই লক্ষণটি এখানে জমা হয়ে আছে। এবারে আরেকটি রুব্রিক্স দেব। রুব্রিক্স নেওয়ার আগে এটি আমরা একটা ক্লিন করে নেব এই লেখাটি। এখানে অন্য একটা রুব্রিক্স নেব যেহেতু। এটি ক্লিন আমরা ব্যাক স্পেস দিয়েও করতে পারি, অথবা এই যে তিন লাইন আছে এখানে টাচ করলে হোম লেখাটি আসবে, এই মেনুটি এখানে টাচ করতে হবে, তাহলে ক্লিন হয়ে যাবে। ক্লিন হয়ে গেল। যেটি নিয়েছি আমরা সেটি এখানে আছে, অলরেডি জমা হয়ে আছে। মুখমণ্ডলের বাম পাশের পক্ষাঘাত এটি এখানে আছে নেওয়া এই লক্ষণটি। এবার আমরা দ্বিতীয় লক্ষণটি নেব। দ্বিতীয় লক্ষণটি এখানে আবার লিখতে হবে। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে কথা বলতে কষ্ট। তার মুখমণ্ডলের বাম পাশে যে তার পক্ষাঘাত, এর ফলে কথা বলতে তার কষ্ট হয়। তাহলে বলবো এখানে কি লিখবো, মূল কথাটি কি লিখবো? একটা হচ্ছে যে মুখমণ্ডলের পক্ষাঘাত লিখি আগে, বানানটা ভুল হলো, পক্ষাঘাত, পক্ষাঘাত। আর দুটি শব্দ লিখি, পক্ষাঘাত, কথা বলতে কষ্ট হয়, তাহলে কথা বলতে কষ্ট, শুধু মূল শব্দগুলো লিখব, কষ্ট। তাহলে মুখমণ্ডলের পক্ষাঘাতের ফলে কথা বলতে কষ্ট, এই হলো পুরো লক্ষণটি আমরা কয়েকটি শব্দ নিলাম মাত্র, নেওয়ার পরে এবারে এই সার্চ বাটনে টাচ করতে হবে। আমি টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এটিও ফেস চ্যাপ্টার আছে, paralysis accompanied by speech difficult. এই লক্ষণটিও আমরা এই যে বাম পাশে চেক বক্স আছে এখানটা টাচ করব। টাচ করলে এটিও জমা হবে ক্লিপবোর্ডে। এখন দেখতে পাচ্ছি সিমটম টেকেন 2, অর্থাৎ দুইটি সিমটম এখানে জমা হলো। এবারে তৃতীয়টি নিব, আবার এটি ক্লিন করে নিলাম হোমে টাচ করে। তৃতীয় রুব্রিক্স নিব এখন। তৃতীয়টি হলো যে পক্ষাঘাত হওয়ার ফলে চোখ বন্ধ করতে পারে না। তাহলে মূল কথা কি লিখব, যে পক্ষাঘাত একটা নেই মূল কথা, পক্ষাঘাত হওয়ার ফলে কি হয়, সে চোখ বন্ধ করতে পারে না, তার চোখ বন্ধ, এটুকু লিখলাম। লিখে দেখি না আসলে পরে আরও দু একটা শব্দ বাড়াতে হবে। এখানে আবার সার্চ বাটনে টাচ করতে হবে, এখানে টাচ করলাম, এটিও এসছে। ফেস চ্যাপ্টারে আছে প্যারালাইসিস ক্লোজ I cannot, এটি হলো মূল রেপার্টরিতে আছে, সিনথেসিস রেপার্টরিতে আছে। আচ্ছা, এটি আমরা কোন রেপার্টরি থেকে নিয়েছি এটি দেখতে যদি চাই, সাধারণত সিনথেসিস এবং ক্যান্টের সবগুলো ইংরেজি রুব্রিক্স এখানে আছে, বাংলা সবগুলো করতে পারিনি আমরা এখনও, মেইনগুলো করেছি। আর এছাড়াও কমপ্লিট রেপার্টরি, রবিন মরফি রেপার্টরি থেকে কিছু যোগ করা হয়েছে। তো এখানে রেফারেন্স সবগুলো দেওয়া হয়নি, যেগুলো কমপ্লিটলি সিনথেসিস বা ক্যান থেকে নেওয়া হয়েছে সেগুলো রেফারেন্স আমরা দিই নাই। এর বাইরে যেগুলো যোগ করেছি সেগুলো এখানে আমরা দিয়েছি আর কি রেফারেন্স। তাহলে এখানে দেখি এই রুব্রিক্সটি কোন রেফারেন্স থেকে নিয়েছি আমরা। এটি রেফারেন্স দেওয়া হয়নি, তার মানে এটি সিনথেসিস থেকে নেওয়া আছে। আচ্ছা যাই হোক, আবার আমরা এবার ব্যাকে টাচ করলাম, মোবাইলের ব্যাকে টাচ করে আগের জায়গায় ফিরে যাব। তাহলে এই লক্ষণটি আমরা নেব এখন। কিভাবে নেব? এই চেক বক্সে টাচ করলে পাওয়া যাবে। চেক বক্সে টাচ করলাম, এখন দেখেন সিমটম টেকেন 3, তিনটি সিমটম এখন পর্যন্ত নেওয়া হয়েছে। এবারে আমরা চতুর্থ লক্ষণটি নেব। চতুর্থ লক্ষণটি নেওয়ার জন্য এখানে আবারও লিখব। চতুর্থ লক্ষণটি হলো যে পক্ষাঘাতের দরুন কোনো কিছু গিলতে কষ্ট, গিলতে পারে না, এটা লিখলাম। তাহলে পক্ষাঘাত একটা মূল শব্দ যেহেতু, এটা নিতেই হবে। পক্ষাঘাতের ফলে কি হয়? পক্ষাঘাতের ফলে গিলতে কষ্ট হয় বা গিলিতে কষ্ট হয়, যেটাই লিখি গিলতে কষ্ট। আচ্ছা, লেখার পরে এবার আমরা সার্চ বাটনে টাচ করলাম, দেখতে পাচ্ছি এটিও ফেস চ্যাপ্টার আছে, এখানে আমরা এটাও নিলাম এই চেক বক্সের মাধ্যমে টাচ করার। এখন দেখতে পাচ্ছি মোট 4টি লক্ষণ এখন পর্যন্ত নেওয়া হয়েছে। এবারে এই 4টি লক্ষণ চারটি লক্ষণ ম্যাচ করেছে কোন কোন ওষুধ, কোন ওষুধে চারটি লক্ষণই ম্যাচ করেছে সেটি এখানে টাচ করলে আমরা দেখতে পাবো। এখানে টাচ করলাম, ঠিক এই লেখাটির উপর টাচ করতে হবে। দেখতে পাচ্ছি আমরা চারটি ম্যাচ করেছে, চারটির মধ্যে চারটি সিমটম মিলেছে। প্রথম লাইনটা সিমটম, টোটাল সিমটম ম্যাচ, চারটি মিলেছে ক্যাডমিয়াম সালফে, তারপরে দুইটি মিলেছে গ্রাফাইটিসে, সেনেগা একটি, এলিয়াম সেপে একটি, নাক্স ভূমিকা একটি। এইভাবে করে এদিকে যেগুলো মিলেছে সেগুলো এই ওষুধের তালিকাটা পেছনে আছে। এই চারটির মধ্যে চারটি ক্যাডমিয়াম সালফ ওষুধটিতে মিলেছে। এখানে 3 লেখাটি হলো ফার্স্ট গ্রেড, 2 হলো সেকেন্ড গ্রেড, 1 হলো থার্ড গ্রেড, আর 4 হচ্ছে সুপার গ্রেড। এখানে 4 ইয়াটি নাই। আচ্ছা, এখানে আমরা এইভাবে যে কোনো লক্ষণ খুব সহজেই এটার বাংলায় লিখে কিংবা ইংরেজিতে লিখে এই সফটওয়্যারের সাহায্যে খুঁজে এভাবে রেপার্টরাইজেশন করতে পারবো। এখন ওষুধ দেওয়ার আগে, রুগীকে প্রেসক্রাইব করার আগে এটার কি নোটসগুলো আমরা দেখে নিতে পারি এক নজর। যেমন এখানে যে ওষুধের উপরে টাচ করব সেই ওষুধটির একটি কি নোটস পাওয়া যাবে। আমি এখানে এই ক্যাডমিয়াম সালফে টাচ করলাম, করার পরে প্রথম লাইনটি জিস্ট অফ ক্যাডমিয়াম সালফ, এটি এখানে টাচ করলে আমরা দেখতে পাবো এক নজর। তো আমি টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি যে এই ওষুধটির একটি, এটা ডানে বামে স্লাইড করা যাবে এবং উপর নিচে করা যাবে। এখানে আমরা এক নজর দেখে নিলাম, দেখে নিতে পারবো যে এই ওষুধের মূল কথাগুলো কি, এবং এটা রেফারেন্সও দেওয়া আছে এখানে যে কোন কোন বই থেকে এই ওষুধগুলো, ওষুধের তথ্যগুলো নেওয়া হয়েছে। এটি আবার ব্যাকে যেতে পারবো, ব্যাকে যেয়ে আগের জায়গায় যেতে পারবো। এখানে ক্রস চিহ্ন দিয়ে এটি ক্যান্সেল করে দিলাম, সরি এটা ক্যান্সেল হয়নি, এখানে টাচ করতে হবে এই ক্রস চিহ্নটাতে। যাই হোক, এটা এইভাবে আমরা যে কোনো লক্ষণ, যে কোনো ওষুধ আমরা খুব সহজে এই সফটওয়্যারের সাহায্যে আমরা খুঁজে পেতে পারি। সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন। এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি খুব সহজ, আমরাই আপনাদের পক্ষে রেজিস্ট্রেশন করে দিতে পারি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে 01716191211 এই নাম্বারে আপনারা, এটা হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা বিস্তারিত জানাতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।